ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ।
যেন স্বাধীন
খুশি হয়েছো তোমরা? হুম,
আসসালামু আলাইকুম। আল্লাহ যেন আপনার বাঁচায় রাখে।
ওয়ালাইকুম আসসালাম।
খিদা লাগে দেখে
খিদে লাগে দেখি পেঁয়াজ খাও। তোমাদের মধ্যে পিচ্ছি সব থেকে কে? ওর নাম কি বলছো? হজরত আলী। হজরত আলী কে তুমি? হ্যাঁ। ইউজারশিপ নাও,
আর হয়তো আর ভাতও খাইব।
ঠিক আছে।
জিয়ার উদ্যানে ইয়া করে।
এ পিচ্চিরা, ওদের এদিকে এদিকে। না না আপনাকে নাই, ওদের ডাকছি।
কি
এদিকে আসো। তোমরা কি করতেছো? তোমরা
আমরা এদিকে পেঁয়াজ
পেঁয়াজ নিতেছো? মানে দুই একটা যেটা পড়ে ওইটা তোমরা নাও। হ্যাঁ, তোমরা চারজনে, তোমরা তিন ভাই বোন, তুমি একা।
না, আমার আমি একা।
কি পাইছো দেখি তোমরা? হ্যাঁ,
খিদা লাগে দেখে
খিদে লাগে দেখি পেঁয়াজ খাও। তোমরা কি, এই তোমরা এই সামনে আসো, এখানে আসো, তিনজনে আসো,
ভাত খাইছি আমি। হযরত
তিনজনে তোমরা এখানে আসো। এ তোমার নাম কি? ওর নাম কি? ওর নাম কি?
আমার নাম সাবধান। আমার নাম আসল নাম হলো
ইউজারশিপ। ওর নাম কি? হ্যাঁ, ওর নাম হোসাইন।
না, আমার নাম হযরত আলী।
হজরত আলী। ওর নাম কি? তাবাসসুম। তোমাদের নামগুলো তো অনেক সুন্দর সুন্দর। হ্যাঁ,
হাবিব।
তোমার নাম কি? তোমরা কি করো সবাই?
আমার নাম মোহাম্মদ সেলিম।
তোমার নাম মোহাম্মদ সেলিম। কি করো তোমরা? হ্যাঁ, এই তোমরা এই সাইডে আসো, সাইডে আসো, তোমরা এদিকে আসো, আমি তোমাদের ইয়ে দিচ্ছি।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এখন দিতে হয়, সবার প্রথমে দিতে হয়, মনে নাই গেছে, এখন দিবি তো।
মন নাই গেছে।
তোমাদের মধ্যে পিচ্ছি সব থেকে কে?
সবার দিচ্ছি এই যে এটা
ওর নাম কি বলছো? হুসাইন।
হযরত আলী।
হজরত আলী। হজরত আলী। তারপরে কে? তুমি? হ্যাঁ, তোমার নাম কি? তাবাসসুম। ইউজারশিপ।
আমার নাম মাহিম।
মাহিম।
না, নাম আলফিন।
কি নাম তোমার?
আলফিন না, ডাক নাম আলফিন।
আর আসল নাম কি?
আসল নাম আমার মাহিম।
মাহিম। তোমরা টাকা দিলাম, কি করবা?
আমরা ভাত খামু।
হ্যাঁ
আমি আমার মারে দিব।
নাও।
আর হয়তো ভাত খাবে না, সাইপারে।
আর মারে দিব, আমার মারে
না আমি ভাত
তোমরা মারে দিবা, তোমরা সুন্দর কাজ করবা।
মারে দিব, পরে ওরা ভাত খাইব।
আর ভাতও খাইব, মারে দিব।
তুমি কি করবা?
আমি এই টাকা দিয়ে ভাত খামু, তারপরে এই টাকা নিয়ে আমি যেই টাকা খুচরা রাখবো টাকা নিয়ে আমি বাসায় আমার মারে
মারে দিবা, ঠিক আছে। আর বাকি আছে কে?
ওদিকের পোলা এই যে আমি
তুমি বাকি আছো?
700 টাকা আপনার গেল কাছে।
গেল গা কেন? তোমরা খাবা, তোমরা খাইলে আমার থাকলো না।
আমরা তো ভাত খাম।
হ্যাঁ, তো ভাত খেলে আমার থাকবো না।
আমি হ্যাঁ গো মতো ভালো মানুষ করে অনেক দেখছি।
ধন্যবাদ।
আমিও দেখছি ভিডিও কইরা জিয়ার উদ্যানে ইয়া করে, জিয়ার উদ্যান 1000-1200 টাকা দেয় মামা।
এ
আপনার নাম কি রুবেল?
আমার নাম ইমরান।
ইমরান।
তোমরা খুশি হয়েছো সবাই?
হ্যাঁ
সামনে আসো, সামনে আসো সবাই। আমি কি হই তোমাদের?
বড় ভাই,
বড় ভাই, বড়
হ্যাঁ,
বড় ভাইয়া।
ভাই।
ভাইয়া হই। হ্যাঁ, তোমরা কিন্তু এই টাকা দিয়ে খাবা।
হ্যাঁ মারে দিব
এই যে ওই চাইলে সাইপার যে এই যে ভিডিও গেম খেলবো
তুমি মারে দিবা?
না।
হ্যাঁ ভাই, ওই যে ওই খেলে, আমি না, আমি ওই যে ওই স্কুলে যায় আর এই জায়গার চার তিনজন।
না না, ওগুলো খেলা যায় না। এই তোমরা পড়ালেখা করো? তোমরা স্কুলে যাও কে কে?
আমি আগে মাদ্রাসা পড়তাম।
তুমি মাদ্রাসা পড়তে এখন পড়ো না?
আর আমি দেশে আগে
আমি স্কুল আর মাদ্রাসা দুটোটাই পড়তাম।
এখনো পড়বা? এখন পড়ো না?
এখন ওরা স্কুলে পড়ে,
এখনো পড়ি, এখনো পড়ি।
হ্যাঁ,
আমি আগে মাদ্রাসা পড়তাম, এখন
তোমরা সামনে আসো, সবাই সামনে আসো। ওদের দুজনের সামনে আনো।
আমরা
তুমি কি করো তুমি? হ্যাঁ,
আমার ভাই। হ্যাঁ সালাম দাও।
সালাম দিছ? তুমি আরো না। খুশি হয়েছে তোমরা সবাই? হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকো সবাই। হ্যাঁ, ঠিক আছে,
আচ্ছা
স্বাধীন দেশে
ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ।
যেন স্বাধীন
খুশি হয়েছে তোমরা? হুম,
স্বাধীন দেশে আল্লাহ যেন আপনার আমার
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাঁচায় রাখে,
তোমরা সালাম দিতে পারো?
আল্লাহ যেন তোমার বাঁচায় রাখে।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ মনে মনে দিত এটা বাইরে সবার সামনে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকো।
ওয়ালাইকুম সালাম মনে মনে।
সব থেকে তুমি ভদ্র বেশি, তারপর ও। তোমাদের সাথে একটা আমি ছবি তুলে রাখি।
আচ্ছা আচ্ছা।
ওরে ওরে সামনে দাও, ওরে সামনে দাও। হ্যাঁ,
আসো দিক টাকা
এই তাহলে তুমি এদিকে। ঠিক আছে ভাইয়া, থাকো। হ্যাঁ, ওই সাইডে থাকো।
থাকি হলো ওই সাইড।
ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো থাকো।
ওরা।